আসসালামু আলাইকুম। আজ দেখাবো আপনাদের বিমানের ভিতরে কিছু সিক্রেট বিষয়গুলো, যার আগে পরে কেউ দিছে কিনা জানি না। তবে এই সমস্ত ভিডিও করা কর্তৃপক্ষ নিষেধ থাকে, তবে আমি একটু গোপনভাবে ভিডিও করেছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, বিমানে ওঠার পরে যে নিয়মকানুন আপনাকে শেখানো হবে তারই কিছু অংশ বিশেষ এখানে দেখানো হচ্ছে। আর এটা দেখানো হচ্ছে মূলত আপনার সেফটির জন্য, যে বিমানে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, আপনি তখন কি করবেন এই বিষয়ে কিছু টিপস এখানে বলতেছে। মোবাইল চালানো যাবে না, মোবাইল ফোন বন্ধ করতে হবে, হেডফোন বন্ধ করতে হবে, এভরিথিং এখানে দেখানো হচ্ছে। এইভাবেই আপনাকে নিয়মকানুন, প্রতিটা নিয়মকানুন প্রতিটা স্টেপে স্টেপে যখন বিমান আকাশে উঠতে শুরু করে তখন আপনাকে এই নিয়মগুলো ভেতরে শেখানো হবে। প্রথমে আপনার সিটের স্ক্রিনে আপনাকে দেখানো হবে, আর আপনার বিপদ আপদ হলে কি করবেন না করবেন তখন আপনাকে সমস্ত কিছু শিখিয়ে দেওয়া হবে। সামনে একজন থাকে, এই নিয়মকানুনগুলো সে বলে বলে দেয়, আর এই স্ক্রিনের সামনে এইভাবে নিয়মকানুনগুলো ভেসে ওঠে। তবে যারা বিমানে যাতায়াত করেছেন তারা প্রত্যেকেই অবগত আছেন, এটা তাদের কাছে নতুন কিছু না। তবে যারা বিমানে আগে পরে ওঠেন নাই, মূলত তাদের এটা কাজে লাগবে, তাদের সতর্কতার জন্য। আপনার জীবনের সেফটি কিভাবে নিতে হবে এই প্রতিটা অংশই আপনাকে এই ভিডিওর মাধ্যমে আপনাকে দেখানো হবে যে কিভাবে আপনি আপনার লাইফের সেফটি নেবেন কোনো বিপদ হলে বিমান বিমানে। আর বিমানের কর্তৃপক্ষরা এটা আগে থেকে সতর্ক করে থাকেন আকাশে যে সময় বিমানটা উড়ে থাকে। দেখেন কিভাবে কোন দরজা দিয়ে কিভাবে বের হবেন সব এ টু জেড আপনাকে শিখিয়ে দেওয়া হবে এই স্ক্রিনের মাধ্যমে, কিভাবে দরজা খুলবেন, কিভাবে নামবেন, এ টু জেড। তবে আপনাদের জন্য এই যে এত কষ্ট করে ভিডিওগুলো করছি বা গোপনীয়তাভাবে করছি, যদি কারো কোনো উপকারে আসে তবেই আমার সার্থকতা। আর যদি কারো ভালো লাগে তবে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের এ টু জেড দেখানোর চেষ্টা করব, এয়ারপোর্টের ভেতরটা বাহিরটা সব ইনশাল্লাহ। আর লাইক দিতে ভুলবেন না। দেখতে থাকুন যে কিভাবে আপনার নিরাপত্তা নিজেকে নিজেই নিতে হবে, কারো নিরাপত্তা কেউ দিয়ে দেবে না বিমানের মধ্যে। এই কারণে এগুলো শেখানো হইতেছে। শেখানোর মূল কারণ হচ্ছে আপনার নিরাপত্তা আপনার নিজেকেই দিতে হবে, কেউ আপনাকে এগিয়ে এসে দিবে না। এই কাগজগুলোতে লেখা আছে, পড়তে পারবেন।
এই যে দেখতে পাচ্ছেন সিটের পিছনে স্ক্রিন দেওয়া আছে, স্ক্রিনে সমস্ত কিছু আপনাকে দেখানো হবে, কিভাবে সিট সোজা করবেন, কিভাবে বাঁকা করবেন, এ টু জেড। সামনে একজন দাঁড়িয়ে থেকে শিখিয়ে দেয়। তবে বিড়ি সিগারেট এগুলো খাওয়া সম্পূর্ণ নিষেধ বিমানের মধ্যে, এ কথা বলা যাবেন না। এমনকি আপনি বিড়ি সিগারেট খেলে আপনাকে ফাইন দিতে হতে পারে, ঠিক আছে? এমনকি আপনাকে নামাইয়া দিতে পারে বিমান কর্তৃপক্ষ, সম্পূর্ণ নিষেধ, এগুলো করা যাবে না কখনোই।